আজকে কচুর শাক রান্নায় আমরা প্রথমবারে কি করলাম, ইলিশ মাছটা ভেজে নিলাম। ইলিশ মাছ ভাজার পরে ওই তেলের ভিতরেই দিছি হলো বোম্বাই মরিচ, দিয়ে হলো মশলাটা ভালো করে কষাইছি। মশলা কষানোর পরে আবার দিছি মুসুর ডাল দিয়ে আবার কষাইছি। সত্যি কথা বলতে কি, ইলিশ মাছের একটা ফ্লেভার আছে, তারপর পাঁচফোড়ন জিরার একটা ফ্লেভার আছে, শুকনো মরিচের ফ্লেভার আছে, মুসুরির ডালের ফ্লেভার আছে, বোম্বাই মরিচের একটা যে ঘ্রাণ, আমারে আজকে মেডেল একটা কিনিয়ে লয় লাগবে গলায়, এত সুন্দর রাঁধছি সত্যি রে ভাই। খালি বলে মানুষ কম, 20-30 জন, সিটার বাটপার ধান্দাবাজ। ভিডিও একটু বড় করবেন তাও যেন সবাইরে দেখানো যায়। তোমরা আমার কাঁড়ালটি পচাইছো পরামর্শ দিয়া, কাকা থাক পাইকে
কাটার আগে কাঁঠাল ভাই পাই গেলাম দাদা। 2 বছর গাছেই পায় না, খাইতে যায়।
গোল পাতার কচু খাইতে হয়। তোমরা দিক গেলে প্রচুর কচু, একবার 2 4 10 দিন খাইতার মো। হ্যাঁ কই এই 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 কচু খাওয়াইতে হলে রাইতে হয়ে যাবে। খালাই দেবো কা। এই যে এরাও খায়। আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, বাতাসে কিছু কিছু শোনা যাবে? যে পরিবারে বাতাস ফো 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 করতেছে। রান্না করবো হলো বোনা কচুর শাক। আমার পরিবারের বৃদ্ধ বাবা মা, আমার বোন, আমার সন্তানদের জন্য। আপনাদের আগে একটু বলে রাখি, বোনা কচু কিন্তু খাওয়া যায় এবং খুবই সুস্বাদু। এবং অনেকে মনে করতে পারেন যে এই কচুতে চুলকাবে, চুলকাবে না। কচুর মধ্যে কিছু ভাগ আছে। আপনাদেরকে যদি বলি, গোল গোল কচু পাতা এবং এই যে শুকনার জায়গায় যে কচু পাতা কচুগুলি হয়, বোনা কচু হয়, এগুলি খাইতে খুবই সুস্বাদু যদি রান্না করা যায়। আশেপাশের জমি থেকে কচুর শাক তুলতেছি, বোনা কচু এগুলি। একটা ভালো রেসিপি করব, কঠিন রেসিপি করা যাবে এটা দিয়ে। যদি উল্লেখ করে রাখি, না উল্লেখ করবো না, রান্নার সময় দেখাবো। তো যাই হোক, আপনারা আমাদের সাপোর্ট করবেন। আমার যদি বলে রাখি, আমার এই পর্যন্ত প্রায় 45টা ভিডিও গেছে রান্নার, প্রত্যেকটা ভিডিও কিন্তু সুপার ডুপার হিট। এবং সেজন্য আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানাই যে আপনারা আমার ভিডিওগুলো দেখেন, লাইক শেয়ার কমেন্ট করেন। এখন বেশিরভাগ জায়গায় গেলে, কোনো জায়গায় গেলে মানুষ পরিচয় হয়, দাদা আপনি না রান্না করেন, রান্না করে করে বৃদ্ধ মানুষে খাওয়ান। এখন আর ওই যে আশ্রয় কেন্দ্র টেন্দ্র সব গেছে বুঝলে মানুষ। তো যাই হোক, এটাও একটা ভালোবাসা আপনাদের। তো আজকে রান্না করব বোনা কচুর শাক, সাথে থাকবেন, রান্না দেখবেন বা আমাদের খাওয়াবো, তারা কতটা খুশি হয় সেটা দেখাবো।
এটা বাড়তি হয়ে গেছে।
বাড়তেছে না, কাটলে দুঃখ পাবে কাকায়।
না।
এই হিন্দে কাটলি তুই তো, ওরে কচু, এনে কাটো, এনে কাটো। এখন হয়ে গেছে বেশি। হুম, হ্যাঁ, আর লাগবে না। দাদা আসেন। 17,000 ফলোয়ার বাড়ছে কালকে একদিনে।
আচ্ছা, রিলে মাত্র শুনলাম, মাত্র রিল দিলেন একটা প্রচুর, সেটা দেখ শুনলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, বিয়ে হয়েছে না দাদা? দাদা দাদা তাকাও আমাকে, গলায় কথা কইতে পারছি না ঠান্ডায়। তুগুলো নিবা না, হুট্টাটা, হুট্টাটা। এটা রেসিপি আছে দাদা, কঠিন রেসিপি। ইলিশ মাছ সাথে বোম্বাই মরিচ, সাথে তেঁতুল। এটা
ধোয়ার লিগে তার একটা লাগবো।
বাজার করার টাকা নাই।
কইছস আজকে কইছস?
হুম, না কই নেই। বুড়ো পাতা রাখো না।
এই জিনিসগুলো যে বন্ধ দিছ আমার জিনিস
হুম হুম হুম,
দিতে হবে এটার মধ্যে।
লাভ নাই। আপনি বড় লোক মানুষ, আপনার হিসাবের কথা কন। স্টিলের বোলটা কই?
বোমায় মরিচটা বলে ডাইলাম লাগলো।
এটা বেশি ছিল না দাদা?
হবে দাদা, হবে হবে। আমরা দিছি কষ্ট সারা হলে।
আজকে রান্না করব কচুর শাক, বোনা কচুর শাক। আমাদের বাড়ির আশেপাশে যে শাক হয় সেই শাক রান্না করব। আপনাদের দেখাইতেছি মানে কি কি লাগবে বোনা কচুর শাক খাইতে। প্রথমে লাগবে আমরা যেটা নিছি ফার্স্ট টাইম ইলিশ মাছ নিছি, কিছুটা নিছি মুসুরির ডাল, নিছি হলো বোম্বাই মরিচ, নিছি রসুন, পেঁয়াজ, এমনি আনুষঙ্গিক যেগুলি বাসায় লাগে। এর মধ্যে স্পেশাল হলো কচুর শাক সবচেয়ে ভালো স্বাদ হয়, মানে বরিশালের রান্না বলে মুসুরির ডাল দিয়ে, ইলিশ মাছ দিয়ে, বোম্বাই মরিচ দিয়ে, এবং আরেকটা স্পেশাল হলো তেঁতুল। যেহেতু এই বোনা শাক আমরা রিস্ক নিতে চাচ্ছি না, গলা চুলকাইলে চুলকাইতেও পারে, যার জন্য যেন না চুলকায় সেজন্য তেঁতুলের পানি নিয়ে নিছি। আপনাদের আবার বলে দেই, তেঁতুলের পানি, মুসুরির ডাল, ইলিশ মাছ, বোম্বাই মরিচ, এইটা হলো কচুর শাক খাওয়ার জন্য স্পেশাল উপকরণ। একই সাথে পেঁয়াজ, রসুন, মরিচ তো লাগবেই। চলুন শুরু করি। আজকে আমার দুই শতাধিক বৃদ্ধ বাবা মা, আমার পাগলি বোন এবং আমার বাচ্চাদের জন্য স্পেশাল। সত্যিকার অর্থে কচুর শাক আমাদের খাওয়া হয় না। রিসেন্ট যে ভিডিওগুলো দেখতেছেন পরপর আপনারা, শাপলা, কমলি শাক, কচুর শাক, এরপর আরও শাক খাওয়াবো আমরা। এই আমাদের যে সাভারের নিজস্ব আশ্রয় কেন্দ্রের আশেপাশে মানুষের জমিতে, অন্যের জমিতে যে শাক পাতা হয়ে রয়েছে কেউ খায় না। এইখানের স্থানীয় মানুষটা একটু মানে শৌখিন প্রকৃতির লোকজন, তো এরা এসব খায় টায় না, তো যার জন্য আমরাই খেয়ে ফেলাবো। তো আজকে রান্না করবো বোনা কচুর শাক। চলেন রান্না শুরু করি। দাদা চুলা জ্বালান। মিলন কই তুমি? প্রথমে দিয়ে নিচ্ছি তেল, পরিমাণ মতো তেল। আপনারা যা বাসায় খাবেন যারা, যতটুকু কচুর শাক পরিমাণ বুঝে তেল দেবেন। দিয়ে দিলাম তেল, তেলটা গরম হোক। দাদা এদিকে একটু ই দিতে পারেন কোনো কিছু দিয়ে। দিয়ে দিলাম ইলিশ মাছ। গুড়ান দিও না, আগে গুড়ান দিও না, ভাজা হোক। উঠাবেন কে? আপনি কি আস্তে আস্তে খাইবেন? এই চিন্তা আছে আপনার? সব ভাঙ্গে লাইতে হবে দাদা ভাইয়া, খালি পুরানা লাগে বুঝছো। মাছটা ভাজে নিছি, দিয়ে দিচ্ছি শুকনো মরিচ।
দিয়ে নিচ্ছি পরিমাণ মতো জিরা। কচুর শাক কিন্তু রান্না করতে বলে সেই স্বাদ হবে। জিরার পরে দিয়ে দিলাম পাঁচফোড়ন, মুম্বাই মরিচ আনি না, দিলাম পাঁচফোড়ন। ও সেই একটা ঘ্রাণ চলে আসছে রে। শুকনো মরিচ, জিরা আর পাঁচফোড়নের একটা সেই ঘ্রাণ। দিয়ে দিলাম রসুন, রসুন কুচি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি সেই বড় বড় সাইজের মুম্বাই মরিচ। এ স্বাদ আর স্বাদ হবে আজকে। আজকে যে রান্না দিলাম আমার সেই স্পেশাল রান্না, হুরুস্তুর চলে আমার রিল। ডাল দাও, আগে হিট দাও, আগে চুলে হিট দাও, আগে
না না হীরা আগে ডালুক না, পরে হয়ে গেছে ভাই। হ্যাঁ ডাল বলেন।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া। রং করার জন্য হালকা দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচ দেবো না, কারণ এই গুঁড়া বেশি দিব না, কারণ হলো মুম্বাই মরিচ দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেখতে হবে।
লবণ অল্প দিয়ে দিতে।
এক ডাব্বা পানি দিয়ে দাও।
ঘুরে মারো
দিয়ে দিচ্ছি হাফ, এক ডিব্বা পানি দিলাম।
আর একটু
হয়েছে, ঢেকে দেবেন নাকি একটু? আজকে কচুর শাক রান্নায় আমরা প্রথমবারে কি করলাম, ইলিশ মাছটা ভেজে নিলাম। ইলিশ মাছ ভাজার পরে ওই তেলের ভিতরেই দিচ্ছি হলো জিরা, শুকনা মরিচ, পাঁচফোড়ন, রসুন, পেঁয়াজ, এরপরে হলো বোম্বাই মরিচ দিয়ে হলো মশলাটা ভালো করে কষাইছি। মশলা কষানোর পরে আবার দিছি মুসুরির ডাল দিয়ে আবার কষাইছি। সেদ্ধ করার জন্য মুসুরির ডালটা এবং মশলাটা কষানোর জন্য ঢেকে রাখছি। আপনাদের একটু বলে রাখি, আপনারা অনেকে আমার ভিডিওতে কমেন্ট করেন এত তেল মশলা দিয়ে রান্না করেন কেন। সত্যিকার অর্থে এরকম তেল মশলা দিয়ে প্রতিদিন রান্না করা হয় না। আমরা শুধু আপনাদের দেখানোর জন্য, কেউ বলেন যে তেল মশলা হয় না, কেউ বলে তেল মশলা বেশি হয়, ভাই আমাদের আর কি করার আছে। তো সপ্তাহে 2 দিন বা একদিন আমি রান্না করি, ওই দিনই একটু জমজমাট করে মশলা টশলা বেশি টেশি দিয়ে রান্না হয়। এছাড়া এত বেশি তেল মশলা দিয়ে রান্না হয় না। কারণ হলো আমার বাবা মারা সবাই অসুস্থ, তাদের শারীরিক অবস্থা বিবেচনায় আমরা সবসময় খুব বেশি মশলা টশলা দিয়ে রান্না করি না। আর একই সাথে হলো আমাদের অত তেল মশলা খাওয়ার মতো অর্থ নাই, বাজারঘাট নাই, আমাদের খাবারের কষ্ট হইতেছে, আমাদের চাল নাই, আমাদের মশলাপাতি নাই, আমাদের বাবা মার কাপড় চোপড় নাই, টয়লেট্রি সামগ্রী নাই। তো সেই জায়গাটাতে আপনাদের দেখাই খুব ভালো করে, কিন্তু যতটা দেখাই বাস্তবতাটা ভিন্ন। বাস্তবতাটা হলো অভাব অনটনে আছি আমরা। তো যারা বাজে কমেন্ট করেন যে এত তেল মশলা শরীর ক্ষতি করবে, অমুক করবে তমুক করবে, ভাই আমি আপনাদের কি করে বুঝাই, যে কাজ করি সেই কাজে আপনারা ভুল ধরেন। তো একটা মানুষ তো কাজ করবে, কাজ করলে ভুল ত্রুটি থাকতে পারে। আমি বলি না যে আমার ভুল ত্রুটি হয় না, কিন্তু আপনাদের বিবেচনা করতে হবে এখানে কত মানুষ খায়, এদের পরিচর্যা খরচ কি, বা পারিপার্শ্বিক অনেক বিষয় চিন্তা করে কমেন্ট করতে হবে। যা মন চায় তাই কমেন্ট করলে খুব দুঃখ লাগে। আর আমরা এই ভিডিওগুলো বানাচ্ছিলাম হলো নিজেরা ঘুরে দাঁড়ানোর জন্য, আমার বাবা মারা যেন একটু পেট ভরে খাইতে পারে। সপ্তাহে অন্তত 2 দিন ভালো খাওয়ার চেষ্টা করতেছি, সেখানে তো অন্যায় কিছু করতেছি না। আপনারা অনেকেই নেগেটিভভাবে এত মশলা এত তেল শরীর ক্ষতি করবে, হ্যাঁ করবে, কিন্তু আমরা প্রতিদিন এরকম খাই না। সপ্তাহে একদিন বা 2 দিন এরকম একটু, যেদিন আমি রান্না করি বেশি। আর আমার যে সাথে যে বাবুর্চি দেখতেছেন সাইদ ভাই, সে হলো হিসাব ছাড়া কোনো কিছু খরচ করার মতো মানুষ সেই না, এবং সে আমাদের অভাবটা জানে, আমাদের কষ্টটা জানে, যার জন্য সেইভাবেই রান্না করে। ক্যামেরাটা যদি একটু আনতেন, দেন পানিটা, ডালটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ফুটে গেছে। দেখেন দাদা পানিটা কত সুন্দর, একটা সেই একটা ফ্লেভার আসতেছে, বুঝছেন, ঘ্রাণটা সেই সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। ইলিশ মাছ, শুকনা মরিচ, বোম্বাই মরিচ, পাঁচফোড়ন, জিরার কারণে খুব সুন্দর একটা, দেখেন পানিটা টানিয়ে গেছে, ডাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিব কচু, দাদা কচুটা দিয়ে দেন, বিধান ধরো, দিয়ে দাও তো বাবা। দিয়ে দিচ্ছি সেদ্ধ করা কচুর শাক। এই যে দিয়ে দিচ্ছি তেঁতুলের টক। তেঁতুল দিয়ে দিলাম কি যেন মা বা অ্যালার্জি বা চুলকানি থাকলে অথবা যদি কচুতে ধরে, এই জন্য তেঁতুলের টক দিয়ে দিলাম। দাদা পানি কিন্তু বেশি শুকাবো না, কারণ তাইলে ভাগে পারবো না, শুকাইতে হবে।
ঢুকে দিব। আর মিলে দাও, পরে এটা একটু বাড়াই দিই।
এই দেবা না দাদা, ঢাকনা দিও না
ঢাকা দিন না, না
দাদা। একদম সত্যি কথা বলি ভাই, মন থেকে বলি, আজকে যে রান্না দিছি, আমি যতগুলো ভিডিও বানাইছি এ পর্যন্ত এত স্বাদ কোনো কিছু দেয় নাই। সত্যি কথা বলতে কি, ইলিশ মাছের একটা ফ্লেভার আছে, তারপর পাঁচফোড়ন জিরার একটা ফ্লেভার আছে, শুকনো মরিচের ফ্লেভার আছে, মুসুরির ডালের ফ্লেভার আছে, কচুর শাকটা সেই হইছে। আর বোম্বাই মরিচের মরিচ দিছি তো, বোম্বাই মরিচের একটা যে ঘ্রাণ ভাই, কঠিন রান্না রাঁধছি, বিশ্বাস করেন। আজকে আমি আমারে আজকে মেডেল একটা কিনিয়ে লয় লাগবে গলায়, এত সুন্দর রাঁধছি সত্যি রে ভাই। কিন্তু সম্ভবত আর একটু টানাইলে এই একটু গলা চুলচুর করে, আর একটু টানাইলে আর চুরচুরিটা করবে না, হালকা একটু চুরচুর আছে।
একটু টানাই।
আজকে বোনা কচু, ইলিশ মাছ, মুম্বাই মরিচ, মুসুরির ডাল দিয়া সেই রান্না দিছি। সত্যিকার অর্থে সেই কঠিন একটা ফ্লেভার আসছে এবং মানে প্রত্যাশার চেয়ে ভালো রান্না করছি, যে ভাবছিলাম যে পারবো কিনা। অনেকদিন পর এগুলি ছোটোবেলা মা রান্না করতো দেখতাম তো, সেই রান্না দিয়ে দিছি আজকে, কিন্তু এত ভালো হবে নিজেই অবাক। সর্বশেষ রান্নাটা একটু দেখাই। কচুর শাক ভাই এমন ফ্লেভার হইছে, ঘ্রাণটা কিন্তু খুব সুন্দর হইছে। বাবা মারা দিব, চলেন বাবা মারা খাওয়াই কেমন হয়। মাছ, ইলিশ মাছ, বোম্বাই মরিচ কিছুই নাই, সব মিশিয়ে গেছে। চলো উঠো, চলো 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 চলো। আজকে কচুর শাক রান্না করছি। কচুর শাক ব্যক্তিগতভাবে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, আমার খুব ভালো একটা প্রিয় তরকারি। ইলিশ মাছ ভেঙে চুরে রান্না করছি তো, ইলিশ মাছ 5-6 কেজি ইলিশ মাছ দিয়ে রান্না করছি। তো দেখা যাক আমার বাবা মারা খাইয়া কতটা খুশি হয়। আমাদের হলো শর্টকাট সবজি যেগুলি সস্তায় পাওয়া যায়, পেঁপে টেপে, চাল কুমড়া, লাউ কুমড়া, এগুলি খাওয়াই। তো এই যে কয়েকদিন ধরে আমি নিজে রান্না করে বাবা মাদের শাক সবজি খাওয়ানোর চেষ্টা করতেছি। পাঁচতলা একজন চলে আসেন। তোমার না কচুর শাক পছন্দ?
জি জি।
ইলিশ মাছ দিয়ে সেই ইলিশ মাছ ভাইঙ্গা কচুর শাক তোমার একটু বেশি দিয়ে যাই, তোমার একটু পছন্দ করবা না।
জি।
একদম বোম্বাই মরিচ দিয়া মা, বোম্বাই মরিচ দিয়া কচুর শাক।
সাথে অনেক সুন্দর সিস্টেম হয়েছে। খালি জিগায় মানুষে পানি কই পানি কই। আম্মা দেখো তো, আম্মু রে কচুর শাক খাদি ইলিশ মাছ দিয়া, তাই বা সোয়াদ বাপ্পা খাও। বস আসসালামু আলাইকুম বাবা। অল্প দেবো। এটা হলো আমার যে বাচ্চারা খাইতে পারে না দাদা, ওরা দিদিরা, আমার সহকর্মী যারা আছে দিদিরা ভাত মাইখা খাওয়াই দিতে হয়। এটা এখানে 10 জনের ভাত মাখা হবে একসাথে। বিসমিল্লাহ। আব্বু দাও তো কেমন হয়েছে? আমাদের শুভাকাঙ্ক্ষী আপনারা অনেকে বলেন যে আমাদের মাত্র 20-30 জন, আমাদের খাবার প্লেট কম, যার জন্য আজকে সবার প্লেটে প্লেট মানে বেডে বেডে দিচ্ছি খাবার। আপনারা দেখলেন যে কত মানুষ এখানে। আমার মোট বৃদ্ধ বাবা মা বাচ্চা সব মিলে আমরা 167 জন, মানে অজ্ঞাত মানুষ আছে আমার কাছে 167 জন, আমরা স্টাফ সহ হলো 220 জন। তো আপনারা অনেকেই বলেন যে মাত্র 20-30 জন, অমুক কমন করে প্লেট কম কেন, অমুক কেন তমুক কেন। আপনি বলেন 200 জন, আমি সব মিলাই 200 জন বলি, মানে আমাদের পরিবারের সদস্য সংখ্যা 200 জন বলি। আমার বাবা মা এবং বাচ্চা আছে, আমার বোনেরা আছে, মোট হলো 167 জন। তো যারা কমেন্ট করেন তাদেরকে বলবো ভাই আপনারা আসবেন, এসে দেখে যাবেন। আর মানুষের পরিবারে একজনেই চারজনের পরিবারে খাইতে পারে না, কষ্ট হয়ে যায়, হিমশিম খাইয়ে যায়। তার সেখানে তো আমার এত বাবা মা, একই সাথে এত ভাই বোন, এত সদস্য, তারপরেও আপনারা গালাগালি করবেন, নেগেটিভ কথা বলবেন। আব্বা বিছনায় দিলাম। অনেকে বলেন যে পানি দেই না, ভাই সব কিছুই দেই আপনারা, মানে যত মানে কি বলবো এত ভুল ধরেন, ভিডিও দেখেই এত ভুল ধরেন, বাস্তবে তো আসলে তো মনে হয় কি যে করবেন আল্লাহই জানে। ভুল আর ভুল, আর কাজ করলে তো ভুল হবেই। তো চোখে দেখে না, না কত মানুষ খায় এখানে। ভিডিও একটু বড় করবেন, তাও যেন সবাইরে দেখানো যায়। খালি বলে মানুষ কম, 20-30 জন, সিট বা দান কি কব। দাও দি সেলিম বাবা, এদিকে আসো। কি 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 রান্না করছি জানো? বোনা কচুর শাক, ইলিশ মাছ, মুসুরির ডাল, মুম্বাই মরিচ, তেঁতুল, ইলিশ মাছ দিয়া এত কিছু দিয়ে রান্না করেছি। ফ্লেভারটা দেখো তুমি, কচুর শাক। দেখেন আপনারা সবসময় শুধু প্লেট দেখছেন, আজকে প্লেট সহ মানুষদের দেখাচ্ছি এবং কি পরিমাণে খাবার লাগে সেটাও দেখাচ্ছি। দেখেন আমার মা বাবা খুব দুঃখ লাগে, সারাদিন পরিশ্রম করি, সারাদিন কষ্ট করি এই মানুষগুলোর একটু ভালো রাখার জন্য। আপনারা যখন গালি দিয়ে ফেলান তখন খুব কষ্ট, খুব কষ্ট। দাও, এই সর্বনাশ করছে রে। তুমি বেশি খাবা? আর একটু দেবো? দিলাম আর একটু না, আবার তোমারও বেশি দিলাম।
ফার্স্ট খেলা হয়েছে।
ফার্স্ট ক্লাস হয়েছে, যাক ফার্স্ট ক্লাস হয়েছে। আপনাদের সবার প্লেট দেখাইলাম যে কতজন আছে। আপনার তারপরও যদি আপনাদের কোনো সন্দেহ থাকে আসবেন, দেখে বুঝে যাবেন। আর বিশেষ অনুরোধ থাকবে আমাদের শুভাকাঙ্ক্ষী সকলকে কাছে, আমাদের এই ভিডিওগুলো বানাচ্ছিলাম কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে একটা রেভিনিউ আয় করার উদ্দেশ্যে, ইউটিউব ফেসবুক থেকে যেন একটা টাকা আয় করতে পারি, তো রেভিনিউ আয় করতে পারি, যে রেভিনিউ দিয়ে অর্থ দিয়ে বাবা মাদের ভালো রাখবো, সেজন্য সকলকে অনুরোধ করব আপনারা আমাদের ভিডিওগুলি দেখবেন। আমার ইউটিউব চ্যানেল মিল্টন সমাদ্দার এবং চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ার, আমাদের ফেসবুক পেজ মিল্টন সমাদ্দার এবং চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ার, আমাদের টিকটক আইডি মিল্টন সমাদ্দার ফলো দিবেন, আমাদের সাপোর্ট করবেন। আপনারা যদি সাপোর্ট করেন সেক্ষেত্রেই কেবল ভালো থাকবে রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত অসুস্থ বৃদ্ধ বাবা মারা। আমাদের পারিপার্শ্বিক গত এক বছরের বেশি সময় ধরে আমাদের অর্থনৈতিক অবস্থা খারাপ, আমাদের খাবার নাই, চাল নাই, কোনো কিছুই নাই। আমরা খুব কষ্ট করে চলতেছি। বড় মাছ খাওয়াবো, বড় মাংস খাওয়াবো সেই অবস্থাটুকু নাই। যার জন্য স্থানীয় সাভারে যে আশ্রয়কেন্দ্র, স্থানীয় আশেপাশে যে শাক লতা পাতা পাওয়া যাচ্ছে, সেদিন আমরা শাপলা তরকারি খাইলাম, কমলি শাক খেলাম, আজকে কচু খাচ্ছি। বাজার করে খাবো যে সেই অবস্থাটুকু নাই। তো আমরা যা পারছি খাওয়াচ্ছি, আপনাকে দেখাচ্ছি। আবার অনেকে মনে করবেন যে আমরা এই খাবারগুলোই শুধু সবসময় খাওয়াই কিনা, সবসময় খাওয়াই না। এগুলি আমাদের যখন সামর্থ্য না থাকে, যেমন এখন খারাপ পরিস্থিতিতে খাওয়াচ্ছি, আমাদের অবস্থা ভালো থাকলে আমরা ভালো খাই, ভালোভাবে চলি। তো সর্বোপরি বলবো যে আপনাদের সাহায্য সহযোগিতার সাপোর্ট লাগবে। আপনাদের সাহায্য সহযোগিতার সাপোর্ট ছাড়া আমার আশ্রয় থাকা বৃদ্ধ বাবা মা, প্রতিবন্ধী শিশু, মানসিক ভারসাম্যহীন পাগলি বোনেরা পরিচর্যা করা সম্ভব না। আপনারা দেখবেন গত 2-3 দিন ধরে আমরা অনেক বাবা মাকে নিয়ে ফেলছি, প্রায় 10-11 জন বাবা মাকে নতুন নিচ্ছি। তো এই বৃহৎ রাস্তায় প্রচুর মানুষ পড়ে আসছে। আমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক মেসেঞ্জার চেক করলে দেখবেন কত যে আবেদন আসে, মিল্টন ভাই একটু আশ্রয় দেন, একটু আশ্রয় দেন, পড়ে আছে, শরীরের বিভিন্ন অঙ্গ পচে গেছে, পোকা আক্রান্ত। তো সেই মানুষগুলোকে যে আশ্রয় দিব সেই সামর্থ্যটুকু এখন বর্তমানে নাই। আপনারা যদি আগায় আসেন, আমাদের যদি সাপোর্ট করেন, ভালোবাসা দেন, আপনাদের সাধ্য মতো 10-20 টাকায় সহযোগিতা করেন, সেক্ষেত্রে আরও বাবা মাদের আশ্রয় দেওয়া, তাদের পরিচর্যা করা, তাদের দেখভাল করা সম্ভব হবে। তো সকলকে বলবো আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের সকলের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ। দাদা সত্যি করে ভালো হয়েছে, বুঝছেন? এত ভালো যে রান্না করতে পারি আমি মানে বুঝতে পারবো না। রান্না খুব ভালো হয়েছে। মিরপুর থেকে একটা মেডেল কিনে ঝুলাই লইতে হবে গলায়।